আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আজ আমরা পেঁয়াজের জমিতে পেঁয়াজ তুলতে এসেছি। আর আমরা কখন লাগিয়েছি পেঁয়াজ সে ব্যাপারেও, আর কি করে পরিচর্যা করেছি সে ব্যাপারেও আমি ভিডিও করে আপনাদের জানিয়ে দিয়েছি। আর সেগুলো দেখার জন্য অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে নেবেন। আর আমরা পেঁয়াজ সারা বছর রেখে খাই বা সংরক্ষণ করে রাখি, তার জন্য আপনারা কি করবেন সে ব্যাপারে জানাতে চলেছি। অনেকটা জমি থেকেই এর গুরুত্ব আছে যে পেঁয়াজ কি করে রাখবেন এক বছর, কি কেমন পেঁয়াজ তুলবেন সংরক্ষণ করার জন্য, সেগুলো আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমাদের পেঁয়াজ আজ আমরা তুলছি এই জমিতে। আর পেঁয়াজ এই দেখুন, পেঁয়াজের সাইজটা খুব সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে অরিজিনাল সুখসাগর পেঁয়াজ। আমরা আগেও লাগিয়েছি, যখন ভিডিও পোস্ট করেছি লাগানোর সময় তখন আমি বলে দিয়েছি পেঁয়াজের চারা আপনারা কি করে চিনবেন। আর এই দেখুন, এটা হচ্ছে সুখসাগর অরিজিনাল পেঁয়াজ। এই দেখুন গাছটা পুরো শুকিয়ে গেছে। আর এমন পেঁয়াজ শুকানো পেঁয়াজ আপনারা উঠাবেন, তাহলে এটা এই পেঁয়াজটা এক বছর থেকে যাবে, অসুবিধা নাই, বাড়িতে থেকে দেখে খেতে পারবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।